আসসালামু আলাইকুম, কুকিং উইথ লিয়ার আজকের রেসিপি সবজি আলু পুরি। তার জন্য লাগছে ময়দা। আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে সুন্দরভাবে একটা ময়ান তৈরি করে নিচ্ছি। আমি সুন্দরভাবে একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন এটা দলা পেকে গেছে তখন বুঝে নেবেন এটা সুন্দরভাবে ময়ান তৈরি হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, আলু দিয়ে ভালোভাবে সুন্দরভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিব ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। আমি সুন্দরভাবে হাত দিয়ে এরকম মেখে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। সুন্দরভাবে ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পরে ডোটা আরেকটু পানি উঠে এসছে। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। এখন আমি এটা রুটির আকারে বেলে নিব। আমি একটা বেলুনের সাহায্যে রুটির আকারে বেলে নিচ্ছি। এখন একটা স্টিলের গ্লাস দিয়ে এটা পুরির আকারে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে আমি একটা একটা করে এরকম করে কেটে নিয়েছি। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পুরিগুলো এর ভিতরে ছেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফুলছে। এটা বানাতেও খুব সহজ আর খেতেও অসম্ভব সুন্দর। বিকাল কিংবা সন্ধ্যায় এরকম একটা ঝাল ঝাল সবজি পুরি হলে কিন্তু সন্ধ্যাটা জমে যায়। আর এটা খেতেও অসম্ভব সুন্দর। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের একটা খাবার। মাঝে মাঝে খাবারের স্বাদ একটু ভিন্ন রকম করেও বানাতে হয়। আমার সবগুলো পুরি ভেজে উঠিয়ে নিয়েছি একটা একটা করে। আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আপনার একটা শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই পাশে থাকবেন।